তো চলো, এটা হচ্ছে ঘুরতে যাওয়ার তৃতীয় দিন। তো এইখান থেকে আমরা চলে যাচ্ছি এখন আর এক জায়গায় বেড়াতে। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এটা যাচ্ছি হচ্ছে আমরা মেসেঞ্জার। তো চলো, রাস্তাগুলো দেখো এত সুন্দর, আমাদের গাড়িগুলো লোক দেখলেই বুঝতে পারে পুরো বোচকা নিয়ে ভর্তি। কিছু করার নেই, লাগেজ তো থাকবে। আর যেহেতু এখন শীতের সময় ছিল, তো সেই জন্য তো লাগেজ আরও বেশি হবে। তো এইখানে দেখো এই হলুদগুলো পুরো সর্ষে চাষ হয়েছে, আর কত সুন্দর দেখতে লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছিলো। এত মানে মাঠের ভিতর থেকে কিন্তু পিচ রাস্তা ছিল, রাস্তাঘাট মোটামুটি ছিল, এই দিকটা একটু রাস্তা খারাপ ছিল। তো যাই হোক, এইবারে আমরা ঢুকে গেছিলাম হচ্ছে জঙ্গলমহল এলাকায়। আর এই জঙ্গলে শোনা গেছে যে এখনও কিছু কিছু দুষ্কৃতীরা এখানে থাকে। তো আমরা ভুলবশত এই রাস্তায় ঢুকে গেছিলাম। আমাদের একটা গাড়ি অন্য রাস্তায় চলে গেছিলো, আর এইখানে আমাদের তিনটে গাড়ি ঢুকে গেছিলো। তো এই জঙ্গলটা মানে <laughs> ঢুকে গিয়ে আমাদের তো পুরো হাত পা ঠান্ডা, ভয়, একটা মানুষের দেখা নেই, শুধু এরম ঘন শালবন, কুল গাছ, মানে জঙ্গলে জঙ্গল, এরকম জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর রাস্তাটাও প্রচুর খারাপ ছিল, যে খুব জোরে গাড়ি চালিয়ে বেরিয়ে যাবে সেটাও সম্ভব ছিল না। তো যাই পারে হোক গিয়ে, মানে জঙ্গলটা খুব মারাত্মক একটা <laughs> সময় আমরা পার করলাম। যাই হোক, 1 ঘন্টা পুরো। তারপরে আবার চলে এসেছি ফাঁকা জায়গায়। এইবারে দেখো এই দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়গুলো। তো পাহাড় আমরা মানে অতটা ওখানটায় থাকতে পারিনি, যাই হোক মোটামুটি। তার আগে একটা মন্দির ছিল, সেই মন্দিরে আমরা পুজো দিয়ে আর বেরিয়ে গেছিলাম। আর এই পাহাড়গুলো খুব সুন্দর দেখতে লাগছিল, কিছু কিছু ঘরও দেখা যাচ্ছিলো ওখানে রাস্তার ধারে ধারে। তো সেগুলো আমি যতটুকু পেরেছি ভিডিও করা যতটা সম্ভব হয়েছে করেছি। তো চলো এবারে দেখতে থাকো, আমরা এই ঢালুটা দিয়ে উঠবো। এটা অনেকটা ঢালু ছিল, তো যাই হোক উঠেও গেছি। আর এইবারে আমরা চলে এসেছি। আর এই দেখো এই রাস্তাগুলো আমার খুব ভালো লাগছিল। আর যেখানে আমরা বসেছিলাম হোটেলে খাওয়ার জন্য সবাই, তো সেখান থেকে এই ভিউগুলো এত সুন্দর লাগছিল, মানে সত্যি ভীষণ ভীষণই ভালো লাগছিল। তো যার যেটা কাজ, এটা আমার কাজ, তাই আমি করছিলাম। তারপরে ওখান থেকে চলে আসলো চিংড়ি মাছ ওই হোটেলেই, তো জ্যান্ত চিংড়ি এগুলো আমরা নিয়েছিলাম এক প্লেট করে, ওরা রান্না করে দিয়েছিল।
আর এখানে আমার দেওরের মেয়ে দেখো একটা চিংড়ি নিয়ে ও খেলা করছিল, তো সেটাই একটুখানি <laughs> ভিডিও করলাম। তো তারপরে যাই হোক, আমরা একটুখানি আবার এখানে রান্নাবান্না হচ্ছিল, আমরা একটু বেরিয়ে গেছিলাম পাহাড়ের ওপরটায়। মানে এই দেখো এরা রাস্তা কেটে কেটে, মানে মাটি কেটে কেটে রাস্তা বানিয়েছে পাহাড়ের উপরে যাওয়ার জন্য। তো মোটামুটি আমরা অনেকটা দূর এগিয়ে গেছিলাম উপরটায়, অনেকটাই ওপরে উঠে গেছিলাম। তারপরে কিছু মানুষ যখন নেমে আসছে বললো কিছুই নেই, শুধু জঙ্গল। তো আমরা আবার এত কষ্ট করে উঠে আবার নেমে চলে এসেছি। আর এই নামাটা কিন্তু বিশাল টাফ ছিল, কারণ পুরো ঢালু জায়গাটা। আর দূর থেকে দেখো ভিউটা কত সুন্দর লাগছে, সমুদ্রটাও কত ভালো লাগছে। আর আমার তো সমুদ্র এমনিতেই ভীষণই ভালো লাগে। তো যাই হোক, ওখান থেকে নেমে দেখো এখানে চলে আসলাম। আর এখানে জলটা কি হচ্ছিল আমি এটাও একটু ভিডিও করলাম। আর সমুদ্রটা এখন শান্তও ছিল, তো সেটাই একটু যাই হোক ভিডিও করে নিলাম। আর তারপরে আমরা ব্রিজের ওপর থেকে একটু সব রিলস করছিল সবাই, আমিও কিছু রিলস করেছিলাম। আমাদের যার সাথে যারা মানে সবাই গেছি সবাই একটু একটু এ করছিল। তারপরে এইটা হচ্ছে পরের দিন সকালে ফেরার সময়, সকালে না দুপুর দুপুর ফেরার সময় এখানে সবাই একটু দাঁড়িয়ে পড়েছিল। আর এই দেখো এই শুকর ছানাটা না আমাকে খুঁজে পেয়েছিল তাড়া করার জন্য। আমি তো পিছন ঘুরে দাঁড়িয়েছিলাম, আমি তো মানে দে দৌড়। তো যাই হোক, এই দেখো সন্ধে হয়ে গেছে, আমাদের ফিরতে ফিরতে আমরা চলে এসেছিলাম আর একটা মন্দিরে। এখানে এসে পুজো দিয়েছিলাম। এই যে মামি, আমার মেয়ে, আমি সবাই ছিল এখানে। তো এই মন্দিরে পুজো দিতে দিতে অনেকটাই রাত হয়ে গেছিলো, এখানে প্রায় বেজে গেছিলো 9টার কাছাকাছি। তো এখানে পুজো টুজো দিয়ে দেখতেই পাচ্ছ একদম ফাঁকা হয়ে গেছিলো। তারপরে আমরা ফেরার পথে একটা পেট্রোল পাম্পে গেছিলাম তেল ভরার জন্য। তো সেখানে এই ফুল গাছটা দেখলাম, খুব ভালো লাগছিলো। দেখো ফুলগুলো, আমি এই ফুলটা আমাদের এইখানে কোথাও দেখিনি কখনো। ফুলটা এত সুন্দর সেন্ট, খুব সুন্দর। তো যাই হোক, ওখানে পুজো টুজো দেওয়ার সময় দেখো এটা হচ্ছে আর একটা মন্দির। এখানে আমরা এসেছি কখন বলো তো, রাত্রি 11:30, ভূতের মতো পুরো নির্জন এলাকা। দেখো আমরা এসেছি মন্দিরে পুজো দিতে। তো যাই হোক, এখানেও পুজো দেওয়া হলো। আর দেখো পুরো <laughs> সবাই প্যাকিং হয়ে আছে, ঠান্ডার মধ্যে কি করবি, কিছু করার নেই তো। কত সুন্দর এই দেখো একটা মন্দির, এখানে আমরা পুজো দিতে এসেছি। কিন্তু আমাদের কপালটাই খারাপ ছিল, যেহেতু মন্দিরে না কাজ চলছিল, তো সেই জন্য আমরা ঠাকুর দর্শন করতে পারিনি। যাই হোক, আশেপাশেটা দেখে এমনি একটু পুজো দিয়ে আর বেরিয়ে এসেছিলাম। এই দেখো সবাই ঘুরছিল। এই যে এইখানে সাইডে একটা ছোট্ট মন্দির খোলা ছিল, তো সেটাই আমরা দেখে আর সবাই ওখানেই পুজো টুজো দিয়ে একটু মায়ের কাছে প্রণাম করে আর চলে এসেছিলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো সেদিন আমাদের হোটেলে ফিরতে ফিরতে, মানে ফিরে তারপরে মানে খুবই সমস্যায় পড়ে গিয়েছিলাম আমরা এই লাস্টের দিনটাতে। তো এইবারে চলো দেখতে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।